আজকে ধর্মতলা হাই রোডে ট্রাক আর বাসের সাথে খুব একটা সংঘর্ষ ঘটে, যার কারণে এমনকি ট্রেন পর্যন্ত থেমে গেছে। এখানে একটা ট্রাকের সাথে বাসে মেরে দিয়েছে আর বাসটা চলে গেছে, কিন্তু ট্রাকটা খুব খারাপ একটা অবস্থা। বালি বোঝাই করা ট্রাক, মানে ভোরবেলার দিকে যাচ্ছিল, হঠাৎ মেরে দিয়েছে গাড়ি, দুইটা গাড়ি একসাথে। তো এই একই টাইমে ঠিক ট্রেনও চলে আসে, তো সাথে সাথে তারা লাল ফ্ল্যাগ টাঙায় দেয়। তো ট্রেন কিন্তু চলন্ত অবস্থায় রয়েছে, ট্রেনের ইঞ্জিনের শব্দ তো শুনতে পাচ্ছ। তো ট্রেনটা যাত্রীবাহী ট্রেন ছিল, ট্রেনটা মানে খুব কাছাকাছি এসে থেমে যায়। এখানে পুলিশ প্রশাসনের লোক সব চলে এসে, অনেক লোকের ভিড় জমায়েছে। তো ট্রেনটার ও দাঁড়ায় গেছে, মানে সবাই ভাব মানে খুব রিস্কে ছিল যে ট্রেনটা আসলেই দাঁড়াতে পারবে কিনা, কিন্তু আসলে আল্লাহর কি রহমত, টাইম মতো আর জায়গা মতো ট্রেনটা থেমে গেছে। ট্রেনটাও কিন্তু যাত্রী নিয়ে আসছিল, ভোরবেলায় এই ট্রেনটা থামানো হয়েছে। তো এই ঘটনায় কেউ মারা যায়নি, কিন্তু অবস্থা খুব আশঙ্কাজনক, মানে খুব ভয়াবহ অবস্থা। দেখতে তো পাচ্ছ যে ট্রাকটা দুমড়ে মুচড়ে গেছে। তো যাক, আল্লাহ পাক সবাই হেফাজত করেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।